আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি এবং আপনার ভাইয়া সুস্থ আছে।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির দিনে কি যে বিরক্ত লাগে যদি দুই তিন দিন এরকম একভাবে বৃষ্টি আসে, আর বৃষ্টি না থাকলেও আবার ভালো লাগে। রূপপুরে আল্লাহর তো রহমত নাই, মানে আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহর রহমত দেশে তো এক মানে একবারেই দেশে। আজ দুই দিন ধরে এক ধারে বৃষ্টি হচ্ছে। আর সকাল থেকে উঠে সংসারের বাসি কাজ কামগুলো করলাম, করার পরে আপনার ভাইয়া হলো মাছ নিয়ে আসছে, সেটাও দেখাবো।
এই হ্যাঁ
আর এই যে সব খাওয়া দাওয়া করে সব এখন ঘরের ভিতরে ঘোরাঘুরি করতেছে। আসলে বৃষ্টির ভিতরে তো আর বাইরে কোনো কাজও করতে পারবো না, বাইরের কোনো ভিডিও করতে পারবো না। এখন এই ঘরের ভিতরেই কাজ, ঘরের ভিতরেই সব। বৃষ্টি কিন্তু বাইরে অনেক জোরে হচ্ছে, হয়তো শব্দ শুনতে পাচ্ছেন। এখন হলো মাছগুলা কেটে নিই, মাছগুলা দেখাবো আপনাদের অবশ্যই, তারপরে মাছ কাটতে হবে। এই তোমরা এত অভদ্র কে? আমি ক্যামেরাটা চালু করলাম আর সব ওই কোনায় চলে গেছে। জোরে বৃষ্টি আসছে, বৃষ্টি দেখতে
এই এই বাংলাতে দিয়ে আসো,
ওই দিক গেলে খলসি খলসি এদিক না আসে, আমি কিন্তু সব বার করে দেবো না বাড়ির থেকে।
এদিকে আসো, এদিকে কোন খারাপ করি।
এই এ না দাঁড়া সালাম দাও, এত অভদ্র কে?
হ্যাঁ
ক্যামেরা অন দেখছো না? মানে কত মেহমান ভাই, কত আমার ফ্যামিলির মানুষ ভিডিও দেখছে। তবে যে সুমন ভাই তো ক্যামেরার সামনে আসেই না।
হ্যাঁ,
এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ওই যে তোমার ক্যামেরার সামনে তো হয়নি।
আমি তো সবসময় ক্যামেরার সঙ্গে আসি। কেন?
কবি যে সুমন ভাই তো ক্যামেরার সামনে আসেই না, আবার যদিও আসে তা সালাম পর্যন্ত দাও না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
হুম
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তে অনেকদিনই আসি না ভিডিওর ভিতরে, তা আপনার আপা তো আর ডাকে না আমার, বুঝছেন? এই জন্যে
আপা ডাকে না, আপা ঠিকই ডাকে, তুমি আসো না। ওই গরম, গরমের ভিতর আবার জামা কাপড় পরা লাগবে, মানে গরম ধরে স্যান্ডেল গেঞ্জিটাও পরতে চান, এইভাবে তো খালি গায়ে ক্যামেরার সামনে আসা যায় না, ওইটাই ওর বিরক্ত।
না। আমি আসল কথা কি, প্রচণ্ড গরম, আর আমাদের আমি যাই হুন্ডালে গেট পর্যন্ত, গেটের থেকে তিন কিলো হেঁটে যেতে হয় আমার গাড়ির কাছে, এই কারণে।
তো তুমি সকালবেলা ডিউটি দেওয়ার জন্য বেড়াইছিলে না?
হ্যাঁ
ডিউটি তো জানি, এই জিনিসটা, এই জিনিসটা তো তোমার একটা মূল্যবান জিনিস।
হ্যাঁ,
তাহলে এইটি এরকম ভাবে ঝোল আমার যাতে হারা যায়,
একদিন ঝুলা থুইছি, দেখলাম যদি ইনকেস রিং করে তাহলে যাওয়া তো লাগবে আবার, এই জন্য অপেক্ষা লিখি দেখছো না।
মানে এই জিনিসটা লিয়ারই মানে লিয়া লাগবে না আবার,
যদি মনে না থাকে, যদি মনে না থাকে এটা ছুঁয়ে দিই হারাবে না তো, এটা এটা সি জাতীয় হবে বুঝছো।
আর যদি হারা যায় তাহলে।
আর যদি এটা যদি থাকে এর সাথে তাহলে আর সমস্যা নেই, এই জন্য এটা নিয়েই থাকতে হবে।
আবু
তাই বলছে আব্বু দেখো, আম্মু দেখো, আব্বু হচ্ছে আব্বুর ওই আইডি ও ই করে প্যানের সাথে ঝুলালি বেড়া বেড়াচ্ছে, যদি হারা যায় তাহলে ওইটুক সাবালের হুশ আছে আর তোমার হুশ নাই না।
এটা তো হারাবে না।
আচ্ছা
সেটা চার্জ দেয়নি দেখছো।
আবু আমি গোসল করি।
কি মাছ এটি কত থেকে?
জানি কান্দে কইলি কি
তাজা মাছ আনেছে, দেখি পানির ভিতরে দিয়ে কয়টা তাজা মাছ আছে। ওরে বাপরে বাপ, কি যে আনন্দ পাচ্ছে তাহিদ তাজা মাছ আনে। যাও
মাছ পানি থাকতে থাকতে শুকায় গেছে।
মরে তো গেছে কয়েকটা,
একটা মনে এ কই মাছ মরে?
তোমার না
হুম,
কাটা হানা দেয়,
কই মাছ যে খায় যে কোটে সব বাকি চেনে,
একটা মরে গেছে ভিতরে ভিতরে।
মরে যাবে না। ওই যে সব শীত হয়ে আছে, শীত। স্বামী মাছ কিনে আনেছে, পানির ভিতর দিচ্ছে, মাছ সব মরেই যাচ্ছে।
কি মাছ কই?
কাটা হানায় আবু, আবার কাটা হানায় আবু, আবু
কই ওই এক আধটি তাজা আছে,
কই মাছ যে আনে হারে কাটাইতে হয়, নিয়ম জানোস?
কাটা হানায়
জানি। তাকেও দেখে না যে ভাজে, তাকেও দেখে না নাকি ভাজা কি দেখে?
হ্যাঁ, যে ভাজে হে খায়, সে খায়, আর যে আনে হে কাটে।
যে ভাজে তাই তাই নেই।
হ্যাঁ, আমি তুই কার এটা দেখ,
ধর তাই ধর,
না, কাটা হানায়
এলিগে তো তোর
হ্যাঁ একটা ধরো, একটা ধরো, না ধরো।
ধরে কাটা হানি না,
না রে বাবু, তোর দেখ তো খাইব, কাটা নাই।
বেশি দিন বাঁচবি না নে, ওই যে কিরকম হয়ে গেছে।
আরে মরে গেছে, লবণ দে
আরে সব ই করে ফেলাও, জোর করে।
হ্যাঁ
এখানে কর হুদাই।
সবই কাটতে হবে।
তা কই মাছ তাজা মাছ ভালো না।
এই তো, এই যে কাটি কাটি তাজা। তবে একদিন বাড়ি তিনবার ভাই।
তাই করছিস না, করছে এত সুন্দর করে কাজ হচ্ছে, আর তো প্রশংসা হচ্ছে না।
আমি তো প্রশংসা হচ্ছে রে, ওই কোন জায়গায় হচ্ছে?
সুখবর সুখবর সুখবর, আপনাদের একটি বিশেষ কথা জানানো যাচ্ছে যে সকাল থেকে অনেক
আবু ভিডিও করলি।
পানি এত পানি দিয়েছি, এর ভিতরে মাছ বার করবো কি করি? পানি ফেলা দেব নাকি?
আমার আমার জন্য একটা বাড়ি মাছ তুবে।
আম্মু আম্মু, আমার তো গায়ে পড়বি ঠান্ডা পানি।
ওরে আল্লাহ রে, কাটা হানা দিন নাকি? দেখ পড়ি রয়েছে কি?
আমার থাও আল্লাহ, আর তাজা আগুন সব তুলে ফেললি।
আমার তো সেই ভয় লাগতেছে, কাঁটাগুলো
তোমার আগুন তোলো, একটা তাজা আছে, একটা তাজা তো আমার জন্যে।
হাট করে আছে। মাছটা মরে গেছে,
তো আমার সব থেকে
যেটি যেটি মরে গেছে সেটি সেটি শীত হয়ে
সব তাজা আগুন তুলতেছে, একটাও তাজা হচ্ছে না আমার জন্য। হয়তো থাও তাজাটা থাও, সেই সারা তাজা
একাদি পানি হাঁটি ফেলা
আল্লাহ,
মা
আমার মাছ কি একটা মাছের পারে অতই গছে।
আমার তো মা রাস্তা
আমার একটা মাছ থাও না, আমার আরেকটা মাছ থাও না।
হুম একটা হবো,
হ্যাঁ না না দুইটি থাও,
এর ভিতরে একটা আছে, থাক, এর ভিতরে একটা আছে,
দুইটি তাজা তা থাও, আরেকটা দেও তাজা।
ওই একটাই দেখো না, বাঁচছি না, না মরে যাবে না মাছ অযথা নষ্ট।
আচ্ছা, আর আমার বাড়ি দিয়ে মরে গেলি, আমি বন্যার পানি ছাড়ি দেবো।
আচ্ছা এই যে মাছগুলো এখানে বসে কাটিনি।
কাম করবো ওই ওই পুকুরে ছাড়ি দেয়া। হ্যাঁ আর কিছু ভালো।
তোর মাছ দাঁড়া দেখা।
কই যাবে আম্মু?
ধরিস কে? চল চল। ও দে দে তোর
আম্মু দেও না, এই মাছটা সাইড দাও।
ওই ওটা শাড়ি দাও না, আমি কোন ছাড়বে ছাড়ো।
এই দেখো মাছের উপর দিয়ে সব উঠে গেছে, এই যে উঠিনে কাটা হানবি কিন্তু গেল বৃষ্টি ভিজি গেল।
দাও দাও দাও, আমাকে অন্য ধরবো কেন? দাও।
ফোনের উপর কিন্তু পানি পড়ছে,
তাহিদ নাকি এই মাছ হচ্ছে ছাদের উপরে পানি জমা আছে, ছাদে দিবে, যা
কাটা হানা দেবে কিন্তু।
ছাদে দিবি সব কত ছাদে অনেক পানি আছে। বসি আমি রান্না করতে আসছি। প্রথমে আমি আলু আর কচুর মুথা সিদ্ধ করে নিলাম। প্রেশার কুকারে সিদ্ধ করছি তো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। অনেক গরম, কিভাবে ছুলবো? আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, একভাবে সামিরা, ছায়া, তাহিদ সবাই গোসল করতেছে।
এ ঝিলিক ওই সাইডে করছে। এ ঝিলিক আমার কথা মানে শুনতেই পাচ্ছে না যে বৃষ্টি হচ্ছে। ভেজ ভেজ ভালো করে ভেজ সব। বৃষ্টি আস্তে আস্তে হচ্ছে, এতক্ষণ জোরাই হচ্ছিল, তা তো অনেক জোরাই হচ্ছে। যে গব গবা ঢোল হচ্ছে, ওরে বাপ রে বাপ।
বৃষ্টি আসলেই ভিজতে ইচ্ছে করে। এমন সময় বৃষ্টি আসছে যে ছোট ছোট বাচ্চারা কিন্তু সবাই গোসল করতেছে, আমার যারাও গোসল করতেছে, আমাকে ডাকছে, কিন্তু আমি যাইতে পারিনি যে রান্না বসাই দিছি এই জন্য। তো যাই হোক, ছোটোবেলায় অনেক গোসল করছি বৃষ্টিতে, বড় হয়েই কিছু করাই হয় না আসলে। তো ছোটোবেলার ওই দিনগুলো এখন মনে হয়, যখন আমার ছেলে মেয়ে এই যে বৃষ্টির মধ্যে ভিজতেছে, সেই ছোটোবেলায় আমরা ভিজছি, এইগুলোর কথা মনে হয়। এখন মা হয়ে গেছি, এখন আমার ছেলে মেয়েদের আমরা বৃষ্টির মধ্যে নামতে দেই না, বলি যে নামার দরকার নাই, জ্বর আসবে। ওরকম কিন্তু আমাদের সঙ্গে আমার মারাও বলতো যে বৃষ্টির মধ্যে নামো না, জ্বর আসতে পারে, তাও ভিজতাম। তো স্বামীরা গোসল টোসল করে উঠছে, বৃষ্টি কমে গেছে, তারপরে মাথা শ্যাম্পু করে গোসল করে এখন আসলো। তো আমি বলছি যে কচু সিদ্ধ করছি, ওইগুলো ছুলে দাও, আর আমি মাছের তরকারিটা বসাই দিই। তো এদিকে আমি মাছের তরকারি রান্না করছি, আর ওদিকে হলো সামিরা কচুটা ছুলে দিচ্ছে। সামিরার জন্য এই কচু কিনা, ও এই কচু ঘন্ট খাবে, এই জন্যই কিনছিলাম। তো এখন বৃষ্টি আবারও আসছে, মানে পনেরো বিশ মিনিট পর পরই বৃষ্টি আসতেছে, সেই অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আবার একটু দেখা যাচ্ছে যে মানে বৃষ্টি হচ্ছে না, আবার দেখা যাচ্ছে একটু পরে আবার বৃষ্টি হচ্ছে এরকম। তো আপনার ভাইয়া হলো, ভাইয়া বলতে না, সবাই কিন্তু বৃষ্টির দিনে হলো ভাজা পোড়া পছন্দ করে। তো সেদিনকে আমি অনেকগুলা চাল ভাজছিলাম, সেগুলা সন্ধ্যায় বসে বসে আপনার ভাইয়া খেয়ে শেষ করে দিছে, আর নাই। তো আমাকে বলছে যে মানে তাহিদকে বলছে যে মুড়ি আনো, তো বৃষ্টি হচ্ছে তো কি করে যাবে? তো আমি বলছি যে দাঁড়াও, চাল আছে, মোটা চাল আছে, ওই চাল ভেজে দিচ্ছি। তাই চুল এই কয়টা চাল ভেজে দিচ্ছি ওদের, আর চানাচুর, পেঁয়াজ, রসুন, না রসুন না পেঁয়াজ, কাঁচামরিচ তেল দিয়ে মাখায় দিব।
তো তরকারিও প্রায় হয়ে গেছে, মাছের তরকারিটা ওটা নামায়ে দিব।
বৃষ্টির দিনে খালি মনটা কয় খাই খাই, আর সেই খাই খাই খাবারটা হলো চাল ভাজা, মুড়ি মাখানো,
একটু ঝালও হয়নি।
হুম, দুনিয়া ঝাল,
এগুলাই কিন্তু বৃষ্টির দিনে বেশি খাই।
তো ঝাল।
দুনিয়া ঝাল আছে।
কে মরিচের তো অনেক ঝাল। আরে কাছে আবার হেই কারেন্ট নাই, কারেন্ট আসছে মনে হয় দুই মিনিট থাকছে কিনা আবার চলে যাচ্ছে না।
হ্যাঁ তাতে আমি চলছে আজকে।
হাস টিভি বন্ধ।
হ্যাঁ মাত্র কারেন্টের জন্য টিভি।
আপনার ভাইয়া বললো যে মুড়ি মাখাই, তা আমি বললাম যে চাল ভাজি দিচ্ছি, দাঁড়াও, চাল ভাজা খেতেই ভালো লাগে।
আবার বাপের মত।
সবার বাপের মতো হয় আর মেয়ে মার মতো হয়।
হুম।
ভিডিও ভালো হচ্ছে না, কারেন্ট না দিলে একেবারে বাজে ভিডিও হবে।
চাল মাখানোটা খাইলাম, খাওয়ার পরে এখন আবার মানে কচু ঘাটি করতে আসছি। এখন তেল দিয়ে দিলাম বারো সাজা দিয়ে, খুব ভালো একটা গন্ধ বের হয়েছে। আর এটা আমি সুন্দর মানে মিহিন করে ঘেটে নিচ্ছি। কচু ঘাটিটার কালার আসেনি, কালারটা অনেক সুন্দর হয়েছে কিন্তু কালারটা আসছে না। তো যাই হোক, তাওহিদ বাটি নিয়ে আসছে, ও একটু খাবে এই জন্য ওকে তুলে দিচ্ছি। আর আমি সুন্দর করে এটা একটু ফিনিশ করে ঘেটে নিই। তো বাড়িতে যেদিনকে আপনার ভাইয়া থাকে সেদিনকে মানে আমি কাজের কোনো লাইন পাই না।
আমি
উড়ে উড়ে যাবো। উড়ে গেছে না।
না যাচ্ছে না।
আরে আমি আজকে গান করি গেছি
পাকা দুটো দিয়ে।
হ্যাঁ আজকে তুই দেবো
স্বামীরা এখন যাচ্ছে নানির ওখানে, নানি খালা ডাকতেছে বৃষ্টির মধ্যে বেড়াইতে। এ পায়জামা, কালো পায়জামা টেবিলে পর থাকলো,
দেখো কি যে ইয়াস। ও না, আজকে এডি পয়সা থাকবে।
যাও পায়জামা নিয়ে এসে বাতাসে শুকাতে দিছে আর মনে নাই না। ব্যাগ খোলো,
না তুমি
আমি ক্যামেরা ধরে আছি না, খুলবো কি করে? যায় ফ্যানের নিচে দিতে।
আমার ব্যাগ ওয়াটার প্রুফ ভিজবি না।
হুম যাও, বাইরের বাইরে বৃষ্টির ভিতর যাও না কোনো জায়গায়। হুম ভিজার পরে আনো না।
টান দাও একটা, যেটি ছোট সেটি টান দাও। বাবু বাবু আগে উড়ে দিও না, তুমি আগে খোলো। আয় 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 আয়, তুমি এটি থাক, তুমি এটি একটু টান দাও, দেখি না চলে আসবি না।
আয় আয় আয়।
আয় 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 আয়, দেখ চলে যাচ্ছে কনে। কত পানি হয়েছে তাহিদ।
এই তো ঘুরে গেছিলি
লেও চলে গেল, এরাই আগে খাতে দাও, মাথায় যেন লাগে না।
আমার ছোট হাঁস না,
হুম, আমার ছোট হাঁসও বড় হয়ে যাচ্ছে।
দেখো কত দিদি,
হুম
এদিকে কত দেখো,
হুম, এখন বৃষ্টি নাই, একটু তাড়াতাড়ি খাবানি, তাই না?
এদিকে কত বড়, এদিকে কত ছোট।
দেখি খাচ্ছে না, এই যে খাবার দেওয়াই আছে। খা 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 খা। হুম, এবার খাচ্ছে। আটকা থুইছি, সকালে একবার খাওয়ানো হয়েছে, তারপর আটকা রাখছি বৃষ্টির জন্য। এই যে এখানে আবার মুরগির বাচ্চা, একটুও খাবার নাই, এরাও খাবার দিতে হবে, সব খাবার খায় না। বৃষ্টির দিনে আসলে এইসব পশু পাখির একটু কষ্টই হয়। এর আগে খাবার দিয়ে নি, তারপরে অন্য কাজ কাম করে।